প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার ক্লাস সিক্সের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আমি আমার লাস্ট ভিডিওতে বলেছিলাম, লাস্ট ভিডিওতে আমি সরল অঙ্ক শিখিয়েছিলাম পূর্বপাঠের পুনরালোচনা থেকে। তো ক্লাস সিক্সে আজকে আমি মেইনলি মৌলিক উৎপাদক কাকে বলে, মেইনলি আমি গুণনীয়ক বা উৎপাদক এবং গুণিতক নিয়ে আলোচনা করব এবং সেটা আলোচনা করতে গিয়ে মৌলিক উৎপাদক এই কথাগুলিও আসবে, মৌলিক সংখ্যাও আসবে, এগুলোও শেখাবো। এরপরে আস্তে আস্তে আমরা গসাগু আর লসাগুর দিকে যাব, কেমন? এবার আজকের ভিডিওতে গসাগু লসাগু অবধি হয়তো পৌঁছতে পারবো না। তো আজকে আমরা প্রথমত মৌলিক উৎপাদক কাকে বলে সেগুলোও যেমন শেখাবো অঙ্ক করতে করতে, আর যে কোনো সংখ্যার গুণনীয়ক বা গুণিতক সম্পর্কেও শেখাবো। তো আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যে বইটি আছে গণিত প্রভা, ষষ্ঠ শ্রেণীর বই, ক্লাস সিক্সের বই, তার পেজ সিক্সটিন থেকে শুরু করছি। তোমরা সবাই বইটা খুলে বসতে পারো। তো আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট টু নিয়ে শুরু করব। কষে দেখি ওয়ান পয়েন্ট টু এ প্রধানত মেন্টাল সাম বা মনে মনে করার অঙ্ক, যেগুলো খুব তাড়াতাড়ি করতে পারো, ধরো ওটা শর্ট বা অবজেক্টিভ টাইপের প্রশ্নও এগুলো দিতে পারে, এই ধরনের অঙ্ক আছে। তো অঙ্কগুলো আমি এখানে একটু করেও দেখিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। তো প্রথম অঙ্কটা বলেছে শূন্য ছাড়া পাঁচের গুণিতক, এরকম মোট ছটা গুণিতক লিখতে বলেছে, কেমন? শূন্য ছাড়া পাঁচের গুণিতক হবে। এখন আমাদের জানতে হবে গুণিতক কাকে বলে। গুণিতক কাকে বলে না, কোনো সংখ্যাকে যদি আমি এক দুই তিন চার পাঁচ ছয় এরকম পর পর বিভিন্ন সংখ্যা দিয়ে গুণ করি, তাহলে যে গুণফলগুলো পাই পরপর, সেই গুণফলগুলো হচ্ছে ওই সংখ্যাটির গুণিতক। এবার তোমরা জানো শূন্য ছাড়া কথাটা বলে দিয়েছে, তোমরা জানো যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়ে যায়, কাজেই শূন্য লেখার কোনো প্রয়োজন নেই, আর অঙ্কে আমাদের বলেও দিয়েছে, কাজেই যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলেই তো গুণফল শূন্য হয়। তো আমরা তাহলে প্রথমে এক থেকে যদি গুণ করি, এক দিয়ে শুরু করি, পাঁচকে যদি এক দিয়ে গুণ করি তাহলে কি হয়, পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচও কিন্তু পাঁচের গুণিতক। এবার যদি দুই দিয়ে গুণ করি তাহলে হয় দশ গুণফল, তাহলে দশ হচ্ছে পাঁচের গুণিতক। কেন দশ পাঁচের গুণিতক? না পাঁচের সঙ্গে দুই দিয়ে গুণ করেছি, পাঁচকে দুই দিয়ে গুণ করে গুণফলটা পেয়েছি। আবার পনেরোও হচ্ছে গুণিতক পাঁচের, কেন পাঁচকে তিন দিয়ে গুণ করলে পনেরোই গুণফলটি পাওয়া যায়। তাহলে এরকম আমরা যদি নামতা পড়ে যাই তাহলে সবগুলোই হবে কিন্তু পাঁচের গুণিতক। পাঁচের ঘরে নামতা যদি পড়ি, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এরকম চলতে থাকবে। তাহলে এগুলো সবই কিন্তু আমি লাল কালি দিয়ে, পিঙ্ক কালার দিয়ে যে রাউন্ড করেছি, এগুলো সমস্তই কিন্তু এই পাঁচ সংখ্যাটির গুণিতক। তাহলে উত্তর লেখার সময় তোমরা লিখবে যে যদি শর্ট কোয়েশ্চেন থাকে ওরকম, তাহলে লিখবে পাঁচের গুণিতক ছটি সংখ্যা আমি লিখলাম হচ্ছে দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, ঠিক আছে? পাঁচও লিখতে পারো। তো নেক্সট হচ্ছে যে অঙ্কটা বলেছে সেটা বলছে সাতের তিনটে গুণিতক বার করো যারা কিনা পঞ্চাশের চেয়ে বড়। তাহলে আমরা আগের অঙ্ক থেকে শিখে গেছি যে সংখ্যার গুণিতক বার করতে বলে সেই ঘরের নামতা পড়লেই হয়ে যায়। তো আমরা যদি নামতা পড়তে থাকি সাত একে সাত, সাত দুগুণি চোদ্দো, তিন সাতে একুশ, এরম করতে করতে দেখব সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ তো পঞ্চাশের কম, তাহলে তার পরেরটা থেকে নিতে হবে, অর্থাৎ সাত আটে ছাপ্পান্ন। দেখো ছাপ্পান্ন হচ্ছে সাতের গুণিতক, হুম, আবার ছাপ্পান্ন কি পঞ্চাশের থেকে বড় বলেছে না, পঞ্চাশের থেকে বড় গুণিতক বার করতে হবে, তাহলে ছাপ্পান্ন একটা উত্তর হলো। পরের উত্তরটা কি সাত নং তেষট্টি, তারপরেরটা হচ্ছে সাত দশে সত্তর। আরও অনেক বেরোয় এরকম যারা পঞ্চাশের থেকে বড় অথচ সাতের গুণিতক। তো আমাদের মোটে তিনটে গুণিতক বার করতে বলেছে, তাই উত্তরটা হলো ছাপ্পান্ন, তেষট্টি, সত্তর, ঠিক আছে। এর পরের অঙ্কটা সি এর অঙ্কটা বলেছে এমন একটা, সি এর অঙ্কটা বলেছে দুটো অঙ্কের সংখ্যা ভাবি যারা হচ্ছে চারের গুণিতক, চারের গুণিতকও হবে আবার তারা দু অঙ্কের সংখ্যাও হবে। দু অঙ্কের সংখ্যা মানে জানি একক দশক, দশকের ঘরে কিছু থাকতে হবে। তো আবার যদি চারের ঘরে নামতা পড়ি আমরা পেয়ে যাব। দেখো চার একে চার, চার দুগুণি আট, আট তো একক সংখ্যা, আটে কি দুটো ঘর আছে? নেই, তাহলে তারপর থেকে হবে। দেখো তিন চারে বারো, এখানে দশকের ঘরে দুই, এককের ঘরে এক আছে, তার মানে এটা দুই অঙ্কের সংখ্যা, ঠিক আছে। তাহলে চার, আমরা চারের গুণিতক এমন সংখ্যা পেলাম, দুই অঙ্কের সংখ্যা যেটা কিনা চারের গুণিতক। আবার ষোলো চারের গুণিতক, চারকে চার দিয়ে গুণ করলে পাওয়া যায়, কুড়িকে চার দিয়ে, চারকে পাঁচ দিয়ে গুণ করলে কুড়ি পাওয়া যায়, তাহলে কুড়িও চারের গুণিতক, আবার কুড়ি হচ্ছে দুই অঙ্কের সংখ্যা। এরপরে আরও যা যা পাবো সবই কিন্তু দুই অঙ্কের সংখ্যা অনেকটা সময় ধরে চলতে থাকবে, তারপরে অনেক বেশি হয়ে গেলে তখন আবার তিন অঙ্কের সংখ্যা এসে যাবে। তো আমাদের তিনটে বলেছে, আমরা তাহলে উত্তর হলো বারো, ষোলো, কুড়ি। তুমি ষোলো কুড়ি ধরো বারোটা লিখতে চাও না, তুমি এর পরেরটা চার ছয় চব্বিশ, তুমি ষোলো কুড়ি চব্বিশ এরম লিখতে পারো। কেন? চার ছয় চব্বিশ, চব্বিশ হচ্ছে চারের গুণিতক, আবার চব্বিশ হচ্ছে দুই অঙ্কের একটা সংখ্যা। এরকম চার আটে বত্রিশ, চার নং ছত্রিশ, এগুলো সবই কিন্তু উত্তর হবে। এবার ডি এর অঙ্কটা বলেছে যে আমাদের কি বার করতে হবে, যে যে সংখ্যাগুলোর উৎপাদক হচ্ছে চার, এমন সংখ্যা বার করো যার উৎপাদক বা গুণনীয়ক হচ্ছে চার। উৎপাদক বা গুণনীয়ক কাকে বলি? কোনো সংখ্যা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য হয় তাকে আমরা বলি হচ্ছে, সেই সেই সংখ্যাগুলোকে বলি উৎপাদক বা গুণনীয়ক। আমি উদাহরণ দিলেই বুঝতে পারবে। ধরো ষোলো, ষোলো, ষোলোর একটা উৎপাদক চার হবে। কেন হবে? ষোলোকে আমরা কি লিখতে পারি? চার গুণ চার। দেখো ষোলো মানে হচ্ছে চার গুণ চার। আবার ধরো কুড়ি, কুড়িকে কি লিখতে পারি? চার গুণ পাঁচ। আবার ধরো চব্বিশ, তাকে কি লিখতে পারি? চার গুণ ছয়। তার মানে চব্বিশকে চার দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? ছয়। কুড়িকে চার দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? পাঁচ। চার দিয়ে ষোলোকে ভাগ করলে ভাগফল হবে চার। অর্থাৎ ষোলো, কুড়ি, চব্বিশ এই তিনটে সংখ্যা চার দ্বারা বিভাজ্য। তাই চার এই সংখ্যাটা, হুম, এই চার এই সংখ্যাগুলো হচ্ছে ষোলো, কুড়ি, চব্বিশের গুণনীয়ক। আমাদের প্রশ্নে বলেছিল এমন কয়েকটা সংখ্যা লেখো। হ্যাঁ, আমি বইয়েরটা রিডিং পড়ে শোনাচ্ছি। চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটে সংখ্যা লেখো। তা আমরা এই তিনটে দেখিয়ে দিলাম। তুমি এর পরবর্তী যদি চার আটে বত্রিশ, চার সাতে আঠাশ লেখো, আঠাশও চার দ্বারা বিভাজ্য, কাজে আঠাশও হচ্ছে উত্তর হবে তোমার। ঠিক আছে, বুঝতে পারলে আশা করি। পরের অঙ্কটা বলেছে কি আমরা দেখি, এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু হচ্ছে বারো আর যাদের যোগফল হবে দশ। হুম, তো আমরা কি করব, প্রথমে বারোর উৎপাদক বার করি। বারো অনেকগুলো উৎপাদক বার করলাম, উৎপাদক বা গুণনীয়ক এক, দুই, তিন, চার, ছয়, বারো, এগুলো দ্বারা তো বারো বিভাজ্য। দুই দিয়ে বারোকে ভাগ করলে মিলে যায়, তিন দিয়ে ভাগ করলে মিলে যায়। এবার দেখো এখানে যে গুণনীয়কগুলো বা উৎপাদক পেয়েছি তার মধ্যে কোন দুটো যোগ করলে দশ হয়? দেখো চার আর ছয় যোগ করলে কিন্তু দশ হয়। তাহলে আমরা বলবো সংখ্যা দুটি হলো চার আর ছয়। হ্যাঁ, চার আর ছয়ের লসাগু করলেও কিন্তু বারো হয়। তুমি দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা তো লসাগু করতে ক্লাস ফাইভে শিখে গেছো। দুই দিয়ে যদি ভাগ করি, ঠিক আছে, হ্যাঁ একদম এক অবধি যদি নিয়ে যাই, দুই দিয়ে করলাম এক, তিন দিয়ে যায় না বলে তিনটাই লিখলাম, আবার পরের লাইনে তিন দিয়ে ভাগ করলাম এক, তাহলে আমাদের লসাগু কী হলো এখানে পাশে নিচেই লিখছি, লসাগু হচ্ছে দুই গুণ দুই গুণ তিন, অর্থাৎ বারো। তাহলে চার আর ছয় লসাগু হলো বারো। আমাদের উত্তরে প্রশ্নে যা বলেছিল যে এমন দুটো সংখ্যা খুঁজি যাদের লসাগু হচ্ছে বারো আর যাদের যোগফল দশ, তা চার আর ছয় লসাগু বারো আমরা দেখেও নিলাম, চেক করে নিলাম। আর চার আর ছয় যোগ করলে তো দশ হয়। তাহলে এরকম অঙ্ক দিলে আমরা কি করব, ওই সংখ্যাটার উৎপাদকগুলো বার করে নেব, তারপর দেখব কোন দুটো উৎপাদক যোগ করলে দশ হয়। এখানে যেমন চার আর ছয় যোগ করলে দশ হয়, আর কোনো দুটো কিন্তু যোগ করলে দশ হয় না। দুই আর তিন যোগ করলে পাঁচ হয়, তিন আর বারো যদি যোগ করো পনেরো হয়, হবে না কিন্তু।
ঠিক আছে, এরপরে দুইয়ের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা কি বলেছে? চোদ্দোর মৌলিক উৎপাদক কি কি? তোমরা মৌলিক সংখ্যা কাকে বলে জানো, ক্লাস ফাইভে আমার কিন্তু ভিডিও আছে এটার উপর, তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিও। তবু মুখে বলে দিচ্ছি, মৌলিক সংখ্যা হচ্ছে কোনগুলো? যে সংখ্যা শুধু শুধুমাত্র সেই সংখ্যা দ্বারা আর এক দ্বারা বিভাজ্য। যেমন ধরো তিন, তিনকে আমরা তিন গুণ এক লিখতে পারি। পাঁচ, পাঁচকে লিখতে পারি পাঁচ গুণ এক, অর্থাৎ তিন তিন দ্বারা বিভাজ্য, এক দ্বারা বিভাজ্য, আর কোনো উৎপাদক নেই। পাঁচ পাঁচ দ্বারা বিভাজ্য, এক দ্বারা বিভাজ্য। এরকম দুইও কিন্তু দুই গুণ এক, হুম দুই দুই দ্বারা বিভাজ্য, এক। এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা তাহলে সবচাইতে ছোট কিন্তু দুই। এককে আমরা মৌলিক সংখ্যাও বলি না, আবার যৌগিক সংখ্যাও বলি না। কেন বলি না সেগুলো কিন্তু আমার ওই ভিডিওটাতে আছে, ক্লাস ফাইভের একটা ভিডিও আছে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যার ওপরে, সেখান থেকে তোমরা আরেকবার দেখে নিও, তাহলে ভালো সুবিধে হবে তোমাদের। তো যাই হোক, তাহলে আমরা চোদ্দোকে প্রথমে উৎপাদক নির্ণয় করতে গেলে কি করতে হয়? ভাগ করতে হয়। তো আমি সবচাইতে ছোট মৌলিক সংখ্যা দুই, সেটা দিয়ে ভাগ করলাম, সাত দুগুণই চোদ্দো, আর তো যায় না, আর তো সাত দিয়ে করলে সাত একে সাত। তাহলে এবারে দেখছি এই দুটো সংখ্যা নিজেও কিন্তু মৌলিক সংখ্যা, দুই আর সাত মৌলিক সংখ্যা। তাহলে আমরা বলবো চোদ্দোর মৌলিক উৎপাদক হচ্ছে দুই আর সাত, আর এমনিতেও চোদ্দোর আর কোনো উৎপাদক নেইও। ঠিক আছে, পরের প্রশ্ন, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? আমি এখানে ভেঙে দেখিয়ে দিয়েছিলাম, একের পরে দুই, এক তো হয় না, মৌলিকও না যৌগিক না। দুই হচ্ছে দুই গুণ এক, দুই মৌলিক সংখ্যা কেন না দুই শুধুমাত্র দুই দ্বারা বিভাজ্য আর এক দ্বারা বিভাজ্য, আর কোনো উৎপাদক দুইয়ের নেই, তাই দুই হচ্ছে মৌলিক সংখ্যা। এরকম করে তিনও মৌলিক সংখ্যা, পাঁচও মৌলিক সংখ্যা, তো সবচেয়ে ছোট কত? দুই। তাহলে উত্তর হলো দুই, যে দুই হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। এটা খুব ভালো মনে রাখবে, মানে এগুলো বড় হয়ে অনেক সময় কোনো কম্পিটিটিভ পরীক্ষা বা চাকরি পরীক্ষাতেও অনেক সময় আসে। আচ্ছা, কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়? উত্তর হলো এক, একটু আগেই বলেছি। এবার বলছে বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক। হুম এটার মধ্যে কতগুলো উত্তর দেওয়া আছে? সাত, তেরো, পাঁচ, ছয়। প্রথমটা দেখি সাতের গুণিতক কিনা। সাতকে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল যদি বিয়াল্লিশ হয় তবেই বলবো বিয়াল্লিশ সাতের গুণিতক। আমরা জানি সাত গুণ ছয় হচ্ছে বিয়াল্লিশ, তাহলে সাতকে ছয় দিয়ে গুণ করার পরে এই গুণফলটা পেয়েছি, কাজেই গুণফলটা হচ্ছে সাতের গুণিতক। বিয়াল্লিশ কিন্তু সাতেরও গুণিতক আবার ছয়েরও গুণিতক। আমার প্রশ্নে জানতে চেয়েছে যে সাতের গুণিতক হবে কি না বিয়াল্লিশ, তো আমি বলবো হ্যাঁ হবে, হুম বিয়াল্লিশ সাতের গুণিতক হবে। তেরোর গুণিতক হবে কি? তেরোর নামতা পারো, তেরো একে তেরো, তেরো দুগুণি ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, তাহলে কোনোটাই বিয়াল্লিশ হচ্ছে না। অর্থাৎ তেরোকে এক দুই তিন চার ইত্যাদি সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল কিন্তু বিয়াল্লিশ হচ্ছে না। যখন গুণফল বিয়াল্লিশ হবে তখনই বলবো সেই সংখ্যাটা হচ্ছে বিয়াল্লিশের গুণিতক, ঠিক আছে? বিয়াল্লিশ আর কি কোন সংখ্যার গুণিতক? এই সংখ্যার গুণিতক হবে বিয়াল্লিশ। পাঁচের গুণিতক হবে না, কারণ পাঁচকে কোনো সংখ্যা দিয়ে গুণ করলেই বিয়াল্লিশ হয় না, কিন্তু ছয়কে সাত দিয়ে গুণ করলে গুণফল বিয়াল্লিশ হয়, তাহলে ছয় হচ্ছে বিয়াল্লিশের গুণিতক। আবারও একবার বুঝিয়ে দিই, বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক এটা বার করতে গেলে আমাকে নামতা পড়ে পড়ে, এখানে তো অপশানগুলো দেওয়া আছে, না থাকলেও নামতা পড়ে পড়ে দেখতে হতো যে কোন সংখ্যাকে এক দুই তিন চার পাঁচ ছয় ইত্যাদি যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল বিয়াল্লিশ হয়। যেমন সাতকে ছয় দিয়ে গুণ করলে বিয়াল্লিশ হয়, তাই সাতের গুণিতক সাতের গুণিতক হচ্ছে বিয়াল্লিশ, আবার ছয়ের গুণিতকও বিয়াল্লিশ, তাই হচ্ছে বিয়াল্লিশ ছয়েরও গুণিতক আবার সাতেরও গুণিতক। এই উত্তর হলো সাত কমা ছয়, এভাবে উত্তর লিখবে। আচ্ছা, তোমরা এ ডি এরকম এ ছিল সাত, এরকম এ উত্তরে এ কমা দিয়ে তারপরে সাত লিখতে পারো। এখানে আমি দুটো উত্তর লিখে দিয়েছি। এবার এগারো কোন সংখ্যার গুণনীয়ক? এগারো কোন সংখ্যার গুণনীয়ক, তার মানে এখানে যে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো এগারো দ্বারা বিভাজ্য কিনা এটা দেখতে হবে, অর্থাৎ এগারো দিয়ে ভাগ করলে মিলে যায় কিনা। তোমরা দেখবে যে এখানে একটা সংখ্যাও এগারো দিয়ে ভাগ করলে মিলছে না, একমাত্র একশো একুশ ছাড়া। তোমরা এগারো দিয়ে ভাগ করে করে দেখবে, তাহলে একশো একুশ হচ্ছে একশো একুশের গুণনীয়ক হচ্ছে এগারো। আমার প্রশ্ন ছিল যে এগারো কোন সংখ্যার গুণনীয়ক, এখানে যে চারটে উত্তর দেওয়া আছে তার মধ্যে দেখতে হবে যে এই সংখ্যাগুলোর গুণনীয়ক এগারো কিনা। আবারও তোমাদের ভালো করে বোঝাই, গুণনীয়ক মানে যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাটা বিভাজ্য হবে। এগারো কোন কোন সংখ্যার এগারো দ্বারা কোন কোন সংখ্যা বিভাজ্য হবে সেটা দেখতে হবে। তো একশো একুশ এগারোর দ্বারা বিভাজ্য, অর্থাৎ একশো একুশকে এগারো দিয়ে ভাগ করলে মিলে যায়, ঠিক আছে? তাহলে আবারও বলছি যে গুণনীয়ক কাকে বলে? কোনো একটা সংখ্যা, ধরো কুড়ি বলে এর গুণনীয়ক বার করব করো, তুমি কি করবে? যে যে সংখ্যা দিয়ে কুড়িকে ভাগ করলে মিলে যায় সেইটা লিখবো। ধরো দুই গুণ দশ লিখলাম, দুই দিয়ে ভাগ করলে মিলে যায়, দশ দিয়ে ভাগ করলে মিলে যায়, তাহলে দুই হচ্ছে কুড়ির গুণনীয়ক, দশ হচ্ছে কুড়ির গুণনীয়ক। আরও অনেক গুণনীয়ক আছে। এবার যদি বলে কুড়ির গুণিতক বার করো, তাহলে তুমি কি করবে? কুড়ির নামটা পড়তে থাকবে। তাহলে কুড়ির নামটা পড়ে কুড়ি একে কুড়ি, কুড়ি দুগুণি চল্লিশ, তিন কুড়ি ষাট, চার কুড়ি আশি। তাহলে একটা মজার জিনিস আমরা বুঝতে পারলাম, কোনো সংখ্যার গুণিতক মানে সেই সংখ্যাগুলো কিন্তু সেই সংখ্যাটা সমান হবে অথবা তার চেয়ে বড় হবে। আর গুণনীয়ক মানে কি হবে? সেই সংখ্যাটার চেয়ে ছোট হবে অথবা সমানও হতে পারে। যেমন কুড়িকে আমরা কুড়ি গুণ একও লিখতে পারি, মানে কুড়িও কিন্তু কুড়ির গুণনীয়ক। তাহলে সমানটা তো হতেই পারে, কিন্তু ছোট হবে। গুণনীয়ক সবসময় ছোট হবে আর গুণিতক সবসময় ওই সংখ্যাটির থেকে বড় হবে, আর সমানটা তো হবেই, হতেই পারে। এইটা যদি মাথায় রাখো তাহলেই বুঝতে পারবে। নেক্সট দেখো, আমাদের বলেছে যে এই যে সংখ্যা জোড়া দেওয়া আছে তার মধ্যে কোনগুলো হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। তো প্রথমে দেখো বলেছে পাঁচ আর সাত। আমরা দেখি পাঁচ আর সাত পরস্পর মৌলিক কিনা। এখন পরস্পর মৌলিক বলতে কি বোঝায়? শুধু মৌলিক বলতে বোঝায় যে সংখ্যাকে শুধুমাত্র সেই সংখ্যা আর এক দ্বারা ভাগ করলে মিলে যায়, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে মেলে না। আর পরস্পর মৌলিক মানে যে দুটো সংখ্যা দেওয়া থাকবে তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক বা কমন ফ্যাক্টর থাকবে না। তো সেটা বোঝার জন্য কি করতে হবে? পাঁচকে আমরা উৎপাদকে ভাঙবো। প্রথমে পাঁচকে ভেঙে কি লিখেছি দেখো, পাঁচকে ভেঙে লিখেছি এক গুণ পাঁচ, আর কিছু লেখা যায় না। দুই গুণ কিছু কি লেখা যায় পাঁচকে? মানে পূর্ণ সংখ্যায় লেখা যায় না। দুই গুণ আড়াই করলে পাঁচ হয়, কিন্তু আড়াই বলবো না, আমরা পূর্ণ সংখ্যা করছি। তো পাঁচ ইকুয়াল টু এক গুণ পাঁচ, তাহলে এক হচ্ছে উৎপাদক, পাঁচ হচ্ছে উৎপাদক। কার উৎপাদক? পাঁচের উৎপাদক। আবার সাত মানে এক গুণ সাত, তাহলে এক হচ্ছে সাতের উৎপাদক, সাতও সাতের উৎপাদক। তাহলে পাঁচের এমন কোনো উৎপাদক নেই যেটা কিনা সাতেরও উৎপাদক, ঠিক আছে? আবার সাতেরও এমন কোনো উৎপাদক নেই যেটা কিনা পাঁচেরও উৎপাদক, এক ছাড়া। একটা তো সবসময় কমন, তো নেই বলেই আমরা বলবো এই দুটো সংখ্যা পরস্পর মৌলিক, ঠিক আছে? এইবার দশ আর একুশ, এটাও ভাগ করে দেখি। দশ মানে দুই গুণ পাঁচ আর একুশ মানে তিন গুণ সাত। তাহলে এখানে আছে দুই পাঁচ, এখানে তিন সাত। তাহলে কোনোটাই কমন উৎপাদক নেই, কোনোটাতেই সাধারণ উৎপাদক নেই। দুই দশের উৎপাদক কিন্তু একুশের উৎপাদক নয়, পাঁচ দশের উৎপাদক কিন্তু একুশের উৎপাদক নয়, আবার তিন দশের উৎপাদক নয়, সাতও দশের উৎপাদক নয়। তাই জন্য বলবো দশ আর একুশ পরস্পর মৌলিক। কিন্তু দশ পনেরো মৌলিক নয়। দশ মানে দুই গুণ পাঁচ, পনেরো মানে তিন গুণ পাঁচ। পাঁচ এই উৎপাদকটা দশেও আছে, আবার পনেরোতেও আছে। অর্থাৎ পাঁচ দশেরও উৎপাদক, আবার পনেরোরও উৎপাদক, কমন উৎপাদক, এটা সাধারণ উৎপাদক। তাই দশ পনেরো পরস্পর মৌলিক নয়, ঠিক আছে? এবার ষোলো আর পনেরো, এরা দেখছি পরস্পর মৌলিক। কেন? ষোলো মানে দেখো চারটে দুই বা চার ইন্টু চার লিখতে পারি, আর পনেরো মানে তিন ইন্টু পাঁচ। পনেরোর মধ্যে এমন কোনো উৎপাদক নেই যেটা কিনা ষোলোরও উৎপাদক, অর্থাৎ দুই চার এখানে নেই। তাহলে কোনো সাধারণ উৎপাদক নেই এক ছাড়া, তাই এরা পরস্পর মৌলিক। এটা উত্তর। এবার বলেছে এমন দুটো যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। এবার কিন্তু যৌগিক সংখ্যা খুঁজতে বলছে।
যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যার উৎপাদক থাকবে দুটোর বেশি, অর্থাৎ এক, আর সেই সংখ্যা এটা ছাড়া আরও উৎপাদক থাকবে। তো আমরা যে কোনো একটা সংখ্যার বর্গ নিয়ে নিই। দেখো নয় মানে তিন গুণ তিন, তো তিনের বর্গ নয়, নয় মানে তিন গুণ তিন, নয় পঁচিশ মানে পাঁচ গুণ পাঁচ। নয় আর পঁচিশের কিন্তু কোনো সাধারণ উৎপাদক নেই, এখানে শুধু তিন আছে, এখানে পাঁচ আছে। তিন পঁচিশের উৎপাদক নয়, পাঁচ নয়েরও উৎপাদক নয়, অর্থাৎ কোনো সাধারণ উৎপাদক নেই। সাধারণ মানে কি, যে উৎপাদকটা নয়েও থাকবে আবার পঁচিশেও থাকবে, তো নেই, তাহলে নয় আর পঁচিশ সাধারণ উৎপাদক হলো। আবার এদিকে দেখো নয় একটা যৌগিক সংখ্যা। কেন নয় যৌগিক সংখ্যা? নয়কে আমরা কি কি লিখতে পারি? হ্যাঁ, নয়কে লিখতে পারি এক গুণ নয় লিখতে পারি, আবার তিন গুণ তিন লিখতে পারি। তাহলে এক দুই তিন চার, চারটে কিন্তু, চারটে না হলে তিনটা তো কমনই, তিনটে উৎপাদক আছে। হ্যাঁ, এই দুটো আর এই একটা, তাহলে তিনটে উৎপাদক থাকলেই সেটা যৌগিক সংখ্যা হয়ে যাচ্ছে। এবার ষোলো আর পঁচিশ, ষোলো আর পঁচিশকেও লিখতে পারি চার গুণ চার, পাঁচ গুণ পাঁচ। এরা মৌলিক পরস্পর, কেননা কোনো কমন উৎপাদক নেই এক ছাড়া। আবার এরা যৌগিক সংখ্যা, কেন ষোলোর দেখো ষোলোর উৎপাদক হচ্ছে ষোলো গুণ এক, যেমন ষোলোকে লিখতে পারি এক, ষোলো আর চার, তিনটে উৎপাদক। আবার পঁচিশকে আমি ধরো পঁচিশ গুণ এক লিখতে পারি, তাহলে এক পঁচিশ পাঁচ, তিনটে উৎপাদক। তাহলে এরা কিন্তু যৌগিক সংখ্যা, আবার এরা দুজনে একসাথে পরস্পর মৌলিক সংখ্যা। এবার একটা খুব সুন্দর প্রশ্ন, এটাও খুব ভালো করে মনে রাখবে, সারা জীবন কাজে লাগতে পারে, চাকরি পরীক্ষা আসতে পারে, কম্পিটিটিভ পরীক্ষা আসতে পারে। কি না পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কি প্রশ্ন করেছিল। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হবে ওয়ান। তুমি তো এতক্ষণ পরস্পর মৌলিক সংখ্যা সব বার করলে, যেমন ধরো আমি প্রথমেই দেখিয়েছি পাঁচ আর সাত, তুমি গসাগু বার করার চেষ্টা করো পাঁচ আর সাতে। দেখো পাঁচ দিয়ে সাতকে ভাগ করো, আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে কারণটাও বলবো। দুই দিয়ে পাঁচকে ভাগ করছি, দুই দুগুণি চার, এক অবশিষ্ট রইল, এক দিয়ে আবার দুইকে ভাগ করছি, মিলে গেল। তাহলে এক হচ্ছে গসাগু, অর্থাৎ দুটো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কিন্তু এক হচ্ছে। এরকম আরও তুমি দেখতে পারো, এই যে যেমন ধরো ষোলো আর পঁচিশ পরস্পর মৌলিক, ষোলো দিয়ে পঁচিশকে ভাগ করো, সাত অবশিষ্ট, সাত দিয়ে নয়কে ভাগ করো, সাত একে সাত, হ্যাঁ দুই দিয়ে করো, এমনি করে করতে যাও, দুই দিয়ে সাত তিন দুগুণি ছয়, এক অবশিষ্ট, এক দিয়ে দুইকে ভাগ করো, মিলে যাবে। ও একটু সরে গেছে, আমি দেখাতে, এই দেখো ষোলো দিয়ে পঁচিশকে ভাগ করলাম নয়, নয় দিয়ে ষোলোকে গসাগু যেরকম ভাগ পদ্ধতিতে করে দেখাচ্ছি, আমি অন্য পদ্ধতিতেও বোঝাবো। সাত দিয়ে নয়কে ভাগ করলাম, সাত একে সাত, দুই অবশিষ্ট, দুই দিয়ে সাতকে ভাগ করলাম, তিন দুগুণি ছয়, এক অবশিষ্ট, এক দিয়ে দুইকে ভাগ করলাম দুই। তাহলে এখানেও কিন্তু গসাগু হয়ে গেল এক। তাহলে দুটো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক। আরও কীভাবে বোঝাতে পারি?
গসাগু কথার অর্থ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমি একদম প্রথম অঙ্কটা পাঁচ মানে দেখো এক গুণ পাঁচ আর সাত মানে এক গুণ সাত, তো এখানে তো কোনো সাধারণ উৎপাদকই নেই, তাহলে গরিষ্ঠ আর কি করে বার করব? হুম, গসাগু কথার অর্থ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, উৎপাদক আর গুণনীয়ক একই, গরিষ্ঠ সাধারণ উৎপাদক ধরো, হ্যাঁ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো এখানে তো কোনো সাধারণ উৎপাদক নেই বলেই দিয়েছি আমরা, কোনো সাধারণ উৎপাদক নেই, তার মধ্যে আর গরিষ্ঠ কি করে হবে? সেই জন্য যে কোনো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হবে শুধুমাত্র এক। এক তো সবারই কমন উৎপাদক, কাজে উত্তর হবে এক। আর পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটোর গুণফল। তোমরা পাঁচ আর সাতের যদি লসাগু করো, আমি দেখিয়ে দিচ্ছি, কোথাও একটা দেখাই দাও, ধরো এখানটায় দাগ টেনে দিই, পাঁচ আর সাতের ধরো লসাগু করছো, হ্যাঁ পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, সাত দিয়ে ভাগ করা যায় না, সাতকে ভাগ করা যায় না, আবার সাত দিয়ে করলাম এক এক, তাহলে লসাগু কী হলো পাঁচ গুণ সাত। তোমরা এরকম অনেক পরস্পর মৌলিক সংখ্যা নিয়ে দেখবে, করে করে দেখবে লসাগু হবে সংখ্যা দুটোর গুণফল। তার কারণ হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যার কোনো সাধারণ উৎপাদক বা গুণনীয়ক নেই। তো এই দুটো খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই দুটো কিন্তু ভালো করে মনে রাখবে আর যুক্তি দিয়ে বুঝবে, তাহলে মনে থাকবে। তখনই তোমার মনে কনফিউশন হবে, আচ্ছা পরস্পর দুটো মৌলিক সংখ্যা নিয়ে আমি গসাগু করে দেখি লসাগু করে দেখি, তাহলেই বুঝতে পারবো, ঠিক আছে। আর কারণটা তো বুঝিয়ে দিলাম যে কোনো সাধারণ উৎপাদক বা গুণনীয়ক নেই, সেই জন্য গসাগু হলো এক আর লসাগু হচ্ছে গুণফল। তো আজকে আমরা এখানেই শেষ করছি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। হ্যাঁ, আমার ক্লাস ফাইভে যে ভিডিওগুলো আছে ওগুলো একটু ফলো করো, ওখানে মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে, এগুলো তো আছে, এক থেকে পঞ্চাশ অবধি মৌলিক সংখ্যা সুন্দর করে দেখানো আছে। আর গসাগু লসাগুর উপরেও কিন্তু তিনটে ভিডিও আছে, ওখানে দেখে নেবে। ওই ভিডিওগুলো আরেকবার দেখে নিয়ে তোমরা যদি পরের দিনের ভিডিওর জন্য তৈরি হও তাহলে কিন্তু পরের অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। যারা মন দিয়ে পড়াশোনা করতে চাও তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ক্লাস ফাইভের ওই ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো এখানেই শেষ করছি, ভালো থেকো সবাই।